বাগেরহাট-৩ সংসদীয় আসনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি মনোনীত ধানের শীষ প্রতীকের প্রার্থী লায়ন ডক্টর শেখ ফরিদুল ইসলামের নির্বাচনী জনসভা অনুষ্ঠিত হয়েছে। শনিবার বিকেলে মোংলার দিগরাজ বাজার চত্বরে ধানের শীষ প্রতীকের নির্বাচনী জনসভা অনুষ্ঠিত হয়। এ সময় প্রধান অতিথি হিসেবে বক্তব্য দেন বিএনপির দলীয় মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী লায়ন ডক্টর শেখ ফরিদুল ইসলাম। এ সময় উপজেলা বিএনপির সভাপতি মান্নান হাওলাদার, সাধারণ সম্পাদক আবু হোসেন পনি, ছাত্রদলের কেন্দ্রীয় কমিটির সহ সাধারণ সম্পাদক শারমিন সুলতানা রোমা সহ বিএনপির বিপুল সংখ্যক নারী, পুরুষ ও নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
12 তারিখে যদি আপনারা ধানের শীষকে বিজয় করে আমাদেরকে দায়িত্ব দিতে পারেন, আমি দায়িত্ব নিয়ে বলছি, আমি এখানে দল, মত, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবার জন্য নিরাপত্তা নিশ্চিত করব। 13 তারিখ থেকে প্রত্যেকটা মানুষ তার বাড়িতে অবস্থান করবে। ভোট দেওয়ার জন্য বা কোনো দলের কর্মী হওয়ার কারণে তাকে বাড়ি ঘর ছাড়া হতে হবে না। এই জনপদটা আমাদের সবার। গণতান্ত্রিক শাসন ব্যবস্থায় আমাদের বিভিন্ন দল মত থাকতেই পারে। আপনি আমার বিপক্ষে ভোট দিতে পারেন, কিন্তু তার অর্থ এই নয় আপনি নিরাপদহীন থাকবেন। আপনার নিরাপত্তা দেওয়ার দায়িত্ব আমার এবং আমার দলের। ইনশাআল্লাহ সেটা আমরা নিশ্চিত করব এবং প্রত্যেকটা মানুষকে আমরা ওয়াদা করছি, এখানে কেউ যদি আক্রান্ত হয়, কোনো রকমের সমস্যা হয়, সেটা আমি নিজে ক্ষতিপূরণ দেব, আমি দায়িত্ব নেব। কারণ মানুষ আমার প্রতি আস্থা রাখছে। আজকে দেখা যাচ্ছে হিন্দু সম্প্রদায়ের অসংখ্য মা বোন এসেছে, তাদের চোখের ভাষা আমি বুঝতে পারি, তাদের মনের ভাষা আমি বুঝতে পারি। পরিষ্কার কথা, এই জনপদের প্রত্যেকটা মানুষের নিরাপত্তার প্রশ্নে আমি আপোষহীন। অসাম্প্রদায়িক বাংলাদেশে আমরা হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাই যার যার ধর্ম পালন করব এবং সবার প্রতি সবার শ্রদ্ধা রাখবো। এটাই হচ্ছে আমাদের প্রতিজ্ঞা।